এভরিওয়ান, আমি রাখি চলে এসেছি আপনাদের সামনে ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে। আজ তো স্বাধীনতা দিবস, তো আপনাদের সবাইকে জানাই উনআশিতম স্বাধীনতা দিবসের অনেক অনেক শুভেচ্ছা। অন্যদিনের তুলনায় আজকে একটু সকাল সকালে ঘুম থেকে উঠেছি, স্কুলে যেতে হবে শাড়ি টাড়ি পরে, একটা ব্যাপার আছে। এবার ভেবেছি ছেলেকে আমার স্কুলে নিয়ে যাব, কারণ হচ্ছে কি ও ওর স্কুলে কোনোবারই যেতে পারেনি, মানে আগের বারও যেতে পারেনি, এবারও যেতে পারছে না। এই কারণেই প্রত্যেকবার তো আমি আমার স্কুলে চলে যাই, ওর বাবা ওর স্কুলে ওর বাবার স্কুলে চলে যায়, তো ওকে স্কুলে নিয়ে যাওয়ার মতো কেউ থাকে না। তো সেই জন্য স্বাধীনতা দিবসটা সম্পর্কে ওর মধ্যে সেরকম কোনো ধারণা জন্মায়নি, মানে কি হয় না হয়। তো ভেবেছি এইবার ওকে আমার স্কুলে নিয়ে যাব। প্রত্যেক বছর কি হয়, আগস্ট মাসটা আমি তো আমার মানে স্কুলে যাওয়ার রাস্তাটা মাঠের রাস্তা, তো ঠিক পনেরোই আগস্টের মধ্যে এত পরিমাণে বৃষ্টি হয়, খুব কাদাও থাকে, তো আমাকে ওই মেন রোড দিয়ে যেতে হয়, যেন ভয় আগের বার ছেলেকে নিয়ে যেতে পারিনি। আসছি তো ভেবেছি আজকে তো একটু শুকনো শুকনোও আছে, তো ওকে নিয়ে যাব। এবার ওকে রেডি করবো, তারপর আমি রেডি হবো, দু দুজন মিলে এবার যাবো। কি সুন্দর লাগছে তো, হ্যাঁ ঠামি পরিয়ে দিল, বাহ দারুণ লাগছে। হাতে ওই যে যে রাবারের ব্যান্ডগুলো নিয়ে এসেছি ওগুলো পরিয়ে দেবো। হ্যাঁ
হ্যাঁ, কিন্তু ওইগুলো আমি খুঁজে পাচ্ছি না।
আচ্ছা আমি দেখছি, তুমি নিচে বসো ফ্যানের তলায়, আমি আসছি। আর এই যে আমিও এখানে প্রায় রেডি হয়ে গেছি।
যখনই রেডি হই ভাবি একটা ভালো করে ভিডিও করব, কিন্তু শেষ মুহূর্তে আমি এত পরিমাণে লেট হয়ে যায় সেই ভিডিওটা আর করা হয় না। স্কুলে চলে এসেছি আর এসেই এক ঝাঁক খুদে খুদে ছাত্রছাত্রীরা অফিস ঘরে ভিড় করে চলে এসেছে। তার কারণ তারা আজকে সেজে গুজে স্কুলে এসেছে। এই যে খোপায় ফুল দিয়ে সুন্দর করে লাল পাড় সাদা শাড়ি পরে, আসলে ওরা সবাই নাচ করবে, ওদের দুটো নাচ তুলিয়েছি ইউটিউব দেখে দেখে, তো সেই জন্য ওরা সেজে গুজে এসেছে। আর এদিকে ছেলেও বসে বসে বোর হচ্ছিল, ওই জন্য অফিস করে যে সমস্ত খেলনাগুলো ছিল, স্কুলের বাচ্চারা যে খেলনাগুলো নিয়ে খেলে, সেটা ওকে দিলাম, এখন বসে বসে ও খেলছে।
দিন দুশো প্রায় দুশো বছরের সংগ্রামের পর উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই আগস্ট আমাদের ভারতবর্ষ ইংরেজদের হাত থেকে স্বাধীনতা পেয়েছিল। গান্ধীজি, নেতাজি সুভাষচন্দ্র বসু, ভগৎ সিং, বিনয় বাদল, দীনেশ প্রমুখ ভারত মাতার ভারত মাতার আর বীর শহীদের আত্ম আত্মচেষ্টার আর আর।
লাইনে দাঁড়াতে হবে, এই চকলেট নিয়ে বেরিয়ে যাবে না নাকি? চকলেট নিয়ে বেরিয়ে যাবে? এই দাঁড়াও এখানে দাঁড়াও।
পতাকা উত্তোলনের পরে যে সমস্ত প্রোগ্রামগুলো ছিল সেগুলো পরপর পরপর শেষ হওয়ার পরে এই যে বাচ্চারা যেটার জন্য এতক্ষণ ধরে দাঁড়িয়েছিল লাইনে শান্ত হয়ে, এই চকলেট, তো সেটা এখন দেয়া হচ্ছে। ছোটোবেলায় আমরাও তাই, যে আমাদের স্কুলে চকলেট দেওয়া হয়ে গেলে আবার অন্য স্কুলে চলে যেতাম চকলেটের জন্য। এই দুটো চকলেট পাওয়ার জন্য সত্যি কোথায় কোথায় না গিয়েছি। আমাদের ওখানে, আমাদের প্রাইমারি স্কুলে, তারপরে বাস স্ট্যান্ডে এক জায়গায় পতাকা তুলতো সেখানে, তারপরে বাস স্ট্যান্ডে ক্লাবে। তো এখন সেই সব দিনগুলোকে মিস করি। এই বাচ্চাগুলো আমাদের স্কুল থেকে চকলেট নিয়ে তারপরে এখানে একটা এমএস গেছে, সেখানে যাবে চকলেট আনতে। তো ওদেরকে দেখেই হঠাৎ করে মনে পড়লো চকলেটের জন্য আমরাও কোথায় কোথায় না ঘুরেছি সত্যি। তো আজকে সকালটা বেশ ভালোই কাটলো। আর ছেলেকে নিয়ে এসেছিলাম, ও খুব আনন্দ পেল, তার সঙ্গে ওর বন্ধুকেও পেয়ে গেছে, মানে আমারই কলিগের এক মেয়ে, সেও ছেলের সঙ্গে একই ক্লাসে পড়ে, তো ওকে পেয়ে ওর সঙ্গে একটু খেলাও করলো, বেশ ভালোও লাগলো। তো এবার বাড়ি ফিরি। কেমন লাগলো আপনাদের আমার স্কুল, আমার স্কুলের প্রোগ্রাম আর আজকে স্বাধীনতা দিবস উদযাপন আর আমার এই ছোট্ট মিনি ব্লগটা, সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর তার থেকে বেশি ভালো লাগলে আমার চ্যানেলটাকে ফলো করবেন।